যন্ত্রণা আর ভালো লাগে না। আগেই ভালো ছিলাম, পোলা পান্ডি ছিল কাছে, একটা দুটা মাইয়া কিছু না কিছু কইরা দিতে পারছে। এখন আর ভালো লাগে না, অসুস্থ মানুষ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ফারজানা ভালো আছি। কি বলবো, বাজারে গেলে মনে হয় কি আগুন সব কিছুতে। এই যে দেখেন এক মুঠা শাক এই বলে পঁয়ত্রিশ টাকা। এই এক মুঠা শাক আমি যদি বাঁচি কতটুকু হবে আপনারাই বলেন, আপনারাও তো কিনে খান। এখন আমরা কোথায় যাব বলেন তো? আমরা এই যে যে গরিব মানুষ, আমরা কোথা থেকে এইভাবে আমরা খাবো? এইভাবে আসলে খাওয়া যাবে না। কাঁচামরিচের কেজি তিনশো টাকা, কিভাবে খাবো চিন্তা করেন? এটি কি খাওয়া সম্ভব? কিন্তু মন তো চায়। ডাক্তারে তো বলে, ডাক্তারের কাছে গেলে যে এই শাক খাবেন বেশি বেশি কইরা। তো শাক যে খাবো, শাকে যদি এত দাম হয় তাহলে কি করে খাবো বলেন তো? তো এই তো দেখেন, এই যে এইগুলো আনছে। আর এই যে আনা হচ্ছে রুই মাছ, এটা হচ্ছে নদীর রুই মাছ, অনেক দাম, তাও চারশো টাকা করে কেজি। এইখানে হচ্ছে পৌনে দুই কেজি মাছ। কি খাবো, কি করবো, কি সেই বুঝি না। মানে দেশে গেলে ঢাকার থেকে আর মানুষ বলে যে দেশে যান, দেশে গেলে একটু ভালো হইব। তো দেশে কি করে যাব? এখন তো দেখি ঢাকা তো তাও টাকা হইলে মনে করেন অনেক কিছু পাওয়া যায় জানেন। আর দেশে গেলে টাকা আছে, কোনো জিনিস আপনি সহজে পাবেন না, সহজে কোনো জিনিসও কিনতে পাওয়া যায় না। আসলে সত্য কথা কি জানেন, আমি না সুখ খুঁজি, আর সুখ আমারে কি খুঁজে জানেন? ফারজানার দুঃখ। আমার না মাঝে মাঝে হাসি পায়। তা আমি সুখ খুঁজে বেড়াই, কোথায় সুখ আছে, ভালো কিছু আছে, আর দুঃখ আমারে খুঁজে কোন তো। আচ্ছা আপনারা বলেন, এখন আমি কি এখন কোথায় যাব বলেন তো? কি খুঁজলে ভালো হইব? আসলে কি জানেন, একটা মানুষ হলো এক চোর চুরি করছে, সে চুরি করে আর পালাইছে, আর একজন যারটা নিয়ে গেছে সে কান্না করতেছে। এখন আপনাদের কাছে সঠিক কে, আপনারা আমার একটু বলবেন কমেন্ট বক্সে, প্লিজ একটু জানাবেন। যে বুঝতেই পারছেন কথাগুলি, আবারও বলি, এক লোক আমার জিনিস নিয়ে পালাইছে, আর ধরেন আমি কান্না করতেছি। এখন সঠিক লোকটা কে? যে পালাইছে সে, না যে কান্না করতেছে সে? কোনটা বলেন তো? আপনারা নিশ্চয়ই অবশ্যই Farjana Daily_Life এসে কমেন্ট বক্সে জানাবেন যে আসলে সঠিক কি জিনিসটা, প্লিজ আপনারা একটু জানাবেন। লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে আপনাদের কাছে তাহলে একটু শেয়ার করে দিন, কলিজার ভাই বোনরা আমার।
এখন যাবো, এইগুলি রান্না করবো, আবার এই মাছগুলি এখন ধুয়ে ধুয়ে সুন্দর করে কমপ্লিট করব। কারণ আমরা তো ছোট ফ্যামিলি মনে করেন, এটা ছোট ছোট করে পোলটা করব, কারণ আমি তো রাত্রেবেলা ভাত খাই না তেমন একটা, এই জন্য আমাদের দুই পিস মাছ বোনা করলে অথবা হাইস তিন পিস মাছ বোনা করলে হয়ে যাবে। আর এই যে শাক, ঠিক আছে দাম বেশি, তারপরে আলহামদুলিল্লাহ এই এক ফোঁটা শাকই আমাদের হয়ে যাবে, ঠিক আছে, এই এক ফোঁটা শাকই আমাদের হয়ে যাবে, কোনো সমস্যা নেই। তাই সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।